লক্ষ কোটি জনতা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর বিশেষ করে আমাদেরকে এই পূর্ব আলোনিয়া থেকে যাচাই করে বাছাই করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিছু সংখ্যক লোককে দ্বীনি মারকাজে আসার মতো বসার মতো যে তৌফিক দিয়েছেন, এটা আল্লাহ পাকের একটা বিশেষ অনুগ্রহ, বিশেষ একটা নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া আমাদের সকলকে সবসময় করতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, আল্লাহ পাকের একটা ইচ্ছা রয়েছে, আল্লাহ পাকের একটা উদ্দেশ্য রয়েছে। দুনিয়ার জমিনের সমস্ত মানুষেরা যখন কোনো কাজ করে, সে কাজের একটা উদ্দেশ্য থাকে। উদ্দেশ্য ছাড়া কেউ কোনো কাজ করে না, উদ্দেশ্য নিয়েই সকলে কাজ করে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়ার জমিনে কেন তিনি প্রেরণ করেছেন, কেন তিনি প্রেরণ করেছেন? আল্লাহ পাকের একটা ইচ্ছার নিয়ে তো আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা নিজের ইচ্ছায় দুনিয়া জমিনে আসে নাই, আল্লাহ পাকের ইচ্ছায় আমরা দুনিয়া জমিনে এসেছি। তো আল্লাহ পাক কোন উদ্দেশ্যে, কোন ইচ্ছায় আমাদেরকে দুনিয়া জমিনে প্রেরণ করেছেন, কেন আমাকে দুনিয়া জমিনে প্রেরণ করেছেন? এই প্রশ্ন কি আমি কখনো আমার নিজেকে করেছি যে আল্লাহ কেন আমাকে দুনিয়া জমিনে পাঠালেন, কি উদ্দেশ্যে পাঠালেন, আর আমি কি করতেছি? আল্লাহ কোন উদ্দেশ্যে আমাকে পাঠাইলো আর আমি কি করতেছি, আর কি নিয়ে আমি আল্লাহর কাছে যাব? এই তিনটা প্রশ্ন যদি আমরা সকলে করি তাহলে কেউ কোনো অন্যায় করতে পারে না। আল্লাহ পাক আমাকে কেন দুনিয়ার জমিনে পাঠাইলেন, কি উদ্দেশ্যে পাঠাইলেন, সেই উদ্দেশ্যের মধ্যে আমি আছি কিনা, আল্লাহ পাকের উদ্দেশ্যের মধ্যে আমি আছি কিনা, আর আমি আল্লাহর কাছে ফিরে যাব, কি নিয়ে আমি ফিরে যাব? এই প্রশ্ন সকলের অন্তরে থাকা অবশ্য বাঞ্ছনীয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে একটা জায়গায় বলেন, ফাআকিম ওয়াজহাকা লিদ-দীন হানিফা ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা জামিআ। হে দুনিয়ার সকল মানুষেরা, তোমরা সকলে তোমাদের নিজেকে দ্বীনের উপর প্রতিষ্ঠিত করো। ফাকিম, তুমি প্রতিষ্ঠিত করো, ওয়াজহাকা, তোমার নিজেকে, লিদ্দীনি, আল্লাহ পাকের দ্বীনের উপরে, হানিফা, একনিষ্ঠভাবে। তুমি একনিষ্ঠভাবে তোমার নিজেকে আল্লাহ পাকের দ্বীনের উপরে তুমি প্রতিষ্ঠিত করো, প্রতিষ্ঠিত করো, প্রতিষ্ঠিত করো। আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন সমস্ত মানুষদেরকে।
কারণ ফিতরাতাল্লাহিল্লাতী, আল্লাহ তাআলার যে ফিতরত রয়েছে সেই ফিতরতের উপরে তিনি মানুষদেরকে সৃষ্টি করেছেন। ফাতারান নাস আলাইহা জামিআ, অবশ্যই আমি সমস্ত মানুষদেরকে আমার ফিতরাতের উপর, আমার দ্বীনের উপর আমি মানুষদেরকে সৃষ্টি করে দিয়েছি। লা তাবদীলা লিখালকিল্লাহ, আর আল্লাহ পাকের সৃষ্টির কোনো পরিবর্তন নেই। আল্লাহ পাক যেভাবে সৃষ্টি করেন সেভাবে সৃষ্টি হয়ে থাকে, আল্লাহ পাক যেভাবে ইচ্ছা করেন সেভাবে হয়ে থাকে, তার মধ্যে কোনো পরিবর্তন নাই, পরিবর্তন হবে না, কিয়ামত পর্যন্ত হবে না। এটা আল্লাহ পাকের চ্যালেঞ্জ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানুষদেরকে এই নির্দেশ তিনি দিয়ে দিয়েছেন। এখন সেই নির্দেশের মধ্যে আমরা আছি কি নাই সেই ব্যাপারে যদি আমরা নিজেকে থাকি তাহলে দেখব জিরোর কোটায়। আমি কি নিয়ে আল্লাহর কাছে রওনা করব, দুনিয়াতে আমি কি করতেছি, কি পাইলাম? আল্লাহ পাক যে আমাকে কোরআন দিলেন, সেই কোরআনের হুকুমত হ্যাঁ আমি কতটুকু অর্জন করলাম আর কতটুকু মানলাম, কতটুকু মানতেছি, কি নিয়ে আমি আল্লাহর কাছে রওনা করব। আমাদের নবী আখিরি পয়গম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বে অসংখ্য অগণিত নবী রাসূল দুনিয়া জমিনে এসেছেন। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার এক সম্প্রদায়ের নাম ছিল সামুদ জাতি। ওই সামুদ জাতিরা শত শত বছর হায়াত পেয়েছে। তারা অনেক শক্তিশালী ছিল, আমাদের চাইতে অনেক শক্তিশালী ছিল, তারা অনেক বড় বড় ছিল, অনেক শক্তিশালী ছিল, অনেক দেহের অধিকারী তারা ছিল। কিন্তু তারপরও দুনিয়া জমিনে তারা টিকে থাকতে পারে নাই। আল্লাহ পাকের মত তাদেরকে দুনিয়া জমিন থেকে বিদায় করে নিয়েছে। আল্লাহ তাআলার হুকুম সবার উপরে অর্পিত হতে থাকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এলাকার অসংখ্য অগণিত মানুষদের মধ্য থেকে আমাকে আপনাকে যাচাই করে বাছাই করে মনোনীত করে এই দিনই প্রতিষ্ঠানে আসার মতো বসার মতো তৌফিক দিয়েছেন। এটা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। আমরা বারবার করে এই কথাগুলো বলে থাকি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীনের উপর প্রতিষ্ঠিত নিজেকে করতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে নিয়ামত দিলেন, ছেলে সন্তান মেয়ে সন্তান, এই নিয়ামতের শুকরিয়া, এই নিয়ামতের হক সুন্দরভাবে আদায় করতে হবে। তাদেরকেও দিন শিখাতে হবে। ছেলে সন্তান মেয়ে সন্তান তাদেরকে দিন শেখানো এটা পিতা মাতার উপর ফরজ। কারণ ছোট তারা হলো ছোট, তারা তো বুঝে না তাদের উপরে আল্লাহ পাকের শরীয়ত ফরজ না ওয়াজিব না সুন্নাত না নফল, এ ব্যাপারে তারা বোঝে না। পিতা মাতারা এগুলো বুঝে। সেজন্য পিতা মাতার দায়িত্ব হলো সন্তানকে দিনে শিক্ষা দেওয়া, এটা প্রত্যেকের উপর ফরজ। যদি পিতামাতা সন্তানদেরকে দিনে শিক্ষা না দেয় তাহলে কিয়ামতের দিন ও পিতামাতা আল্লাহর কাছে আসামি হয়ে দাঁড়াতে হবে, এতে কোনো সন্দেহ নেই।
তো আমরা চাই, আমরা যেদিন আমাদের সন্তানগুলোকে আমরা দ্বীনি প্রতিষ্ঠানে দিয়েছি, আবার যারা দিই নাই তারাও যাতে আমরা, তাদেরকেও যাতে আমরা বলতে পারি যে দ্বীনি প্রতিষ্ঠানে দেওয়ার জন্যে। এবং আমরা যারা দিয়েছি, এই দ্বীনি প্রতিষ্ঠানে দিয়েই আমাদের কাজ শেষ নয়। এই দ্বীনি প্রতিষ্ঠানে যখন তারা আসে, তাদের পড়ালেখা, শিক্ষকরা তাদের কি পড়া দিচ্ছে, কি পড়া দেওয়া হয়েছে, কি লেখা দেওয়া হয়েছে, এই ব্যাপারগুলো অভিভাবকের তথ্য দরকার রয়েছে। এগুলো তারা সংগ্রহ করবে যে আজকে আমার বাচ্চার পড়া কি হয়েছে, কি লেখা হয়েছে, আমার বাচ্চা ঠিকমতো পড়া পারে কিনা, তার হাতের লেখাগুলো ঠিকমতো দেয় কিনা, এই বিষয়গুলো আমাকে অবশ্যই তদারকি করা দরকার। আমরা অনেকে আছি শুধু ভর্তি করে দিয়েছি এতটুকু পর্যন্ত, এরপর আর কোনো খবর নাই। আমার সন্তান আসে কি আসে না, পড়া পড়ে কি পড়ে না, পড়া পারে কি পারে না, হাতের লেখা দেয় কি দেয় না, এ ব্যাপারে আমরা কোনো খোঁজ খবর রাখি না। এটা অবশ্য একটা দুঃখজনক ব্যাপার। আমাদের সকল গার্ডিয়ানদেরকে সচেতন হতে হবে। এই পুরা মাদ্রাসার সমস্ত গার্ডিয়ানদের মধ্যে থেকে মানে চার পাঁচজন লোক তারা মোটামুটি ভালো, হ্যাঁ, নিজেরা খুব সচেতন, বাচ্চাদের ব্যাপারে খুব সচেতন, এমনকি শিক্ষকদের ব্যাপারেও যে শিক্ষকরা কি পড়া দিচ্ছে, ঠিকমতো ক্লাস করে কিনা, এই ব্যাপারে পর্যন্ত কয়েকজন গার্ডিয়ান আছে খুব সচেতন, আলহামদুলিল্লাহ। এভাবে যদি সবাই হতো তাহলে বাচ্চারাও অনেক উন্নতি হতো, মাদ্রাসারও অনেক উন্নতি হতো। তো আমি কথা বেশি দীর্ঘায়িত করব না, দুই একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমি যে আমার সন্তানকে দিয়েছি দ্বীন শিখার জন্যে, এই দ্বীন শুধু ভর্তি করে দিলেই এই হক আদায় হবে না, বরং ভর্তি করে দিয়ে তার সমস্ত সব কিছুর তদারকি আমাকে আপনাকে করতে হবে। আপনি যখন একটা কাজ করেন, সেই কাজ সুন্দর না হওয়া পর্যন্ত যেমনিভাবে আপনার ওই কাজের পিছনে আপনি থাকেন, আপনার বাচ্চাকে মানুষ করা পর্যন্ত তার পিছনে আপনাকে লেগে থাকতে হবে। তার সহি বুঝ হওয়া পর্যন্ত কমপক্ষে তার পিছনে লেগে থাকতে হবে। তাকে পড়ালেখার প্রতি, আদবের প্রতি, কোরআন তেলাওয়াতের প্রতি, হাদিসের প্রতি তার এগুলোর খুব খেয়াল রাখতে হবে। সে ভালো কথা, ভালো পথে চলার, ভালো কথা বলার, এগুলোর প্রতি আপনাকে আমাকে অবশ্য লক্ষ্য রাখা দরকার। তো আমরা যতটুকু কথা বলেছি, কোরআনুল কারীম থেকে একটা আয়াত আমরা পড়েছি, তেলাওয়াত করে আসছি, আলোচনা করেছি। সেই আয়াতটা আবারও বলি, ফাআকিম ওয়াজহাকা লিদ্দীনি হানিফা। আল্লাহ বলেন, ও দুনিয়াবাসী, তোমরা সকলে নিজেকে দ্বীনের উপর প্রতিষ্ঠিত করো একনিষ্ঠভাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যাতে ওই আয়াতের উপর আমার নিজেকে, আমাদের সন্তানদেরকে একনিষ্ঠভাবে দ্বীনের উপর প্রতিষ্ঠিত রেখে আল্লাহর কাছে যাওয়ার মতো তৌফিক দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তার দ্বীনের উপরে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।